নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে দৈনন্দিন জীবনে কী করছি সব কিছুই দেখাবো আজকে এই ছোটো শর্টের মাধ্যমে। হয়তো সব কিছু খুঁটিনাটি তুলে ধরতে না পারলেও একটু হলেও সে সম্পর্কে ধারণা দিয়ে যাব। জানো তো, আমি জানি আমাকে কিছু করে দেখাতে হবে, কারণ মানুষ দিনের শেষে বলবে কি করো তুমি, সেই জবাব দেবার জন্য আমার এই ছোট ছোট প্রচেষ্টার মাধ্যমে বড় হবার লড়াই। যেমন ধরো আজ জুলাইয়ের তেরো তারিখ, এই দিনে দাঁড়িয়ে আমি একজন কলেজ স্টুডেন্ট হয়ে অন্য আর একজনকে পড়াতে পারছি, এটাই তো ছোট ছোট পাওয়া বা ক্ষুদ্র প্রচেষ্টা। বড় হতে গেলে ছোট জিনিসগুলো জানা অবশ্য দরকার, তবে না তুমি বড় হবে। বড় হতে গেলে শুধু বয়সে বড় হলেই হয় না, বড় হতে গেলে জ্ঞান লাভ যতটা দরকার ততটাই মানুষের প্রতি আত্মমর্যাদা বোধ। তো অনেক তো শুনলাম মোটিভেশন কথা, এবার ভিডিওর মাধ্যমে কিছু কথা শোনাই। প্রতিদিনের মতো আজকে সকালেও ছিল আমার কিছু স্টুডেন্ট পড়ানো, তাদের পড়িয়ে এসে বসে না থেকে কিছু করতে ইচ্ছা করে, তো করেই ফেললাম একটা ড্রয়িং, তো সেটাও কমপ্লিট করে ফেলেছি। এবং এরপরেই আমার কলেজে যাওয়ার জন্য রেডি হতে হয়। আজকে অ্যাডমিটের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল, তাই জন্য আমাদের কলেজে যেতে হয়েছিল। তারপরেই দেখি মায়েরা বিপত্তারিণী ঢাকা নিয়ে চলে এসেছে। বিপত্তারিণী মনে হচ্ছে সেই লাল সুতো, এটাকে হাতে এক বছর আঁকলে রাখতে হবে, খুবই ভালো লাগে আমার। আর মা বিপত্তারিণী বিপদ থেকে রক্ষা করবে। আর এই যে আইসক্রিম দেখতেই পাচ্ছ, আইসক্রিম কিনে নিয়েছিলাম, দুটো আইসক্রিম দেখি তো আইসক্রিম খাওয়া হয়ে গেছিলো, কিন্তু কলেজ যাবার আগেই আমার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো বৃষ্টিটা খুব জোরে তবুও হচ্ছিলো না, হালকার মধ্যেই হচ্ছিলো, তাই জন্য ছাদে চলে গিয়েছিলাম। এবার ছাদে গিয়ে কোনো রকম একটা ফুটেজ নেবো বলে তোমাদের সঙ্গে দেখাবার জন্য, এবার দেখছি পরিবেশটা বেশ ভালোই লাগছে, তো একটা ভিডিও করে নিলাম ছোটো মতো। তো বৃষ্টিটা খুব হালকার মধ্যে হচ্ছিলো, তাই জন্য হাতটা বাড়িয়ে ভিজিয়ে নিচ্ছিলাম। আর মন চাইছিলো ভিজবার জন্য, কোনো রকম হাতটা বাড়িয়েছিলাম, কিন্তু সেরকম করে করতে পারিনি বলে আমি নেমে পড়েছিলাম বৃষ্টিতে হালকা ভিজতে। তো এই সময় আমার একটা গান মনে পড়ছিলো।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে।
বৃষ্টি তো পড়ছিলো, কিন্তু আর ভিজলে হবে না। তখনই বেঁচে গেছিলো এগারোটা পাঁচ, আমাকে কলেজ যাওয়ার জন্য রেডি হতে হবে। এবার আমি নামবার সময় দেখি আমার রিং লাইট পড়ে আছে। রিং লাইটটা ওখানে রাখলে আর হবে না, কারণ বারবার ওখানে পড়ে যাচ্ছে, তাই ওখান থেকে সরিয়ে নিয়ে আমি দোতলার ঘরে নিয়ে চলে আসি এবং রিং লাইটকে রিং লাইটের মতো করে ঠিকঠাকভাবে গুছিয়ে শুনিয়ে সেটা তার জায়গাতে সঠিকভাবে রেখে দিয়ে আমি কলেজের উদ্দেশ্যে রওনা দিই। আরে যাচ্ছ কোথায়, দাঁড়াও, অনেক তো ভিডিওর মাধ্যমে কথা বললাম, এবারে একটু নয় মোটিভেশান দিয়ে যাই। তাহলে আমি এই কথাগুলোর মাধ্যমে কী শিখলাম, যার জায়গা যেখানে সে সেখানে থাকাই উচিত। তাই আমি বিশেষ করে বিশ্বাস করি যে আমার জীবন আমি কি করব সেটা আমার ব্যাপার, তুমি কি বলবে সেটা আমি এক কান দিয়ে শুনবো আর এক কান দিয়ে বার করবো, I don't care. হ্যাঁ শোনো শোনো শোনো, দাঁড়াও তোমাকেই বলছি, একটা কথা ভালোভাবে মনে রাখবে, লজ্জা, ঘৃণা, ভয় সরিয়ে দাও, তাহলে দেখবে রাস্তাটা সোজা হয়ে গেছে। দাঁড়াও, ছোট্ট একটা কথা বলি, আমি কি পারি কি পারি না সেটা আজ না দেখতে পারলেও সময় তার জবাব দেবে। কারণ দেখবে তুমি যখন তোমার চেষ্টায় কিছু করতে যাচ্ছ তখন সাপোর্ট দেবার লোকের অভাব থাকবেই, কিন্তু কংগ্রাচুলেশান ভরে ভরে আসবে। তাই আমি মনে করি আমার এই ছোট্ট প্রচেষ্টা হয়তো আমাকে একদিন এগিয়ে নিয়ে যাবে। দেখলে তো মোটিভেশন দিতে দিতে কতগুলো কথা বললাম। এবার চলো একটু কলেজের উদ্দেশ্যে গিয়েছিলাম, দেখিয়ে দিলাম তোমাদের কলেজটাও, আমাদেরও দেখিয়ে দিলাম। কলেজে সব কিছু জমা দেওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম। ওখান থেকে এসে আমি বাড়িতে আর কোনো রকমভাবে আমার ভালো লাগছিলো না বলে I card খুলে আমি সোজা জানলার ধারে বসেছিলাম। জানলার আকাশটা দেখো, মেঘটা কত সুন্দর লাগছে, তো ওটাকে দেখছিলাম আর ভাবছিলাম কিছু একটা। তো ভাবতে পারবে কিন্তু এখানেই আমি ব্লগটা শেষ করছি।